আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাংলা হেসেলে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব সিদল, উওরবঙ্গের বিখ্যাত খাবার সিদল। শীত তো ছুঁই ছুঁই করতেছে, তাই আমাদের উত্তরবঙ্গে আমরা লাপা শাক আর সিদল ভর্তা সিদল খুব পছন্দ করি। তাই আজকে আমি রান্না করব সিদল, আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সিদল রান্না করতে যা যা লাগে আপনাদের সাথে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এখানে মাছ, যে কোনো মাছ হলেই হয়, তবে আমাদের এদিক শোল বা টাকি মাছ দিয়ে খাই। আমি এখানে নিচ্ছি শোল মাছের ছোটো ছোটো বাচ্চা। বেগুন দেব, লাউ পাতা কুচি। এখানে আমি শীতল বেটে নিয়েছি, গরম মশলা, ধনিয়া পাতা কুচি, আর এই যে কাঁচামরিচ, তেজপাতা, রসুন থেতলানো আর কুচনো পেঁয়াজ। রান্নাটি আমি শুরু করলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। আমাদের এই খাবারটা একটু মুখরোচক তো, তাই লবণ, ঝাল, তেল সব কিছু একটু বেশি করে দিতে হয়। দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিলাম কয়েকটা গরম মশলা গোটা। এখন আমি দেব রসুন থেতলানো, দুইটা তেজপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ মরিচগুলো যখন একটু হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি মাছ দিয়ে দেব। এখন আমি দিয়ে দিব জিরা বাটা, ধনিয়া বাটা, গুঁড়া মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আবারও দেবো রসুন বাটা, হলুদের গুঁড়া, আদা বাটা। এইভাবে কিছুক্ষণ কষাই নিই। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দুই তিন মিনিট আমি আবারও কষাই নেব। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন হালকা করে একটু পানি দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, দুই তিন মিনিট। আস্তে আস্তে এখন আমি মাছগুলো আগে কষাই নেব। এই শীতল খেতেও যেমন আমাদের মজা লাগে, তেমন অনেক সময়, প্রায় ঘন্টাখানেক লাগে রান্না করতে। আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি লাউ পাতাটা দিয়ে দেবো, বেগুনটা পরে দেবো। অনেকে অনেক উপকরণ দেয়, আমি এই দুইটা উপকরণ দিয়েই রান্না করি। এখন আমি দিয়ে দিব বেগুনগুলো কেটে রেখে ধুয়েছিলাম। লাউ পাতা থেকে পানি বের হয়েছে কিছুটা।
এখন আমি দিয়ে দিব আমাদের সেই বিখ্যাত খাবার শীতল বাটা। শীতল বাটাটা আমি দিয়ে দিব তরকারির উপরে। আর দিয়ে দিব এখন ধনিয়া পাতা কুচি। আবারও ঢেকে দিব আমি। এখন আমি তরকারিটা শীতলের কষায় নিব দশ থেকে পনেরো মিনিট। আমার শীতলের তরকারি কষানো হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দিয়ে দিলাম গুঁড়ো মশলার গুঁড়ো। এই যে দেখেন আমার শীতল রান্না হয়ে গেছে, আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত খাবার শীতল। আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার এই শীতল রান্না কারো পছন্দ হয়ে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটির পাশেই থাকবেন লাইক শেয়ার ফলো দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।